যুব ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে বাংলাদেশ সচিব। তো এই পুরো সার্কুলারটি আমরা সুন্দরভাবে দেখে নিব। তো পেজটিতে আপনি দেখতে পাচ্ছেন একটি টেবল। তো টেবলটিতে কিন্তু এখানে আপনার পদের নামগুলো দেখতে পাচ্ছেন। এছাড়াও এই সার্কুলারটির প্রকাশিত তারিখ আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। প্রকাশিত তারিখ হচ্ছে 1 ফেব্রুয়ারি 2023। এছাড়াও সার্কুলারটিতে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, যেমন moys.teletalk.com.bd। তো এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদনটি করতে হবে। এছাড়া আরেকটি লিঙ্ক রয়েছে, যেমন alljobs.teletalk.com.bd। তো এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে আবেদন করতে পারবেন। তো দুইটা লিঙ্কে আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করে কিন্তু এই পুরো সার্কুলারটি দেখে নিতে পারবেন, সেই সাথে আবেদনটি চাইলে করতে পারবেন। তো এখন আমি কতজন লোক নেওয়া হবে আমি সুন্দরভাবে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1, পদের নাম কম্পিউটার অপারেটর। তো এখানে বেতন স্কেল 11,000 থেকে 26,000 টাকা, শূন্য পদের সংখ্যা 3টি। এছাড়াও যারা স্নাতক পাশ করেছেন তারা কিন্তু এই পদটিতে চাইলে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলার মানুষগুলো কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া এখানে উল্লেখিত যেগুলো নেই সেগুলো কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। দেন এরপর দেখতে পাচ্ছেন 2 নম্বর ক্যাটাগরিতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো গ্রেড আপনার 16 অনুযায়ী এবং কি বেতন 9,300 থেকে 22,490 টাকা, শূন্য পদের সংখ্যা 1টি। তো এখানে কিন্তু আপনার চাইলে উচ্চ মাধ্যমিক যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। তো এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন, আর বাকি জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন না। তো এখানে 3 নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, হ্যাঁ, গ্রেড হচ্ছে 20 অনুযায়ী, বেতন 8,000 থেকে 20,000 টাকা, পদের সংখ্যা 3টি। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে যারা মাধ্যমিক পাশ করেছেন মানে এসএসসি যারা পাশ করেছেন তারা কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। তো এখানে আপনার দ্বিতীয় সারিটিতে দেখতে পাচ্ছেন এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন। দেন 4 নম্বরে রয়েছে সর্বশেষ অফিস সহায়কে আবার লোক নেবে। তো বেতন একই এবং কি পদের সংখ্যা মাত্র 1টি। এখানে এসএসসি পাস যারা করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো কতদিনের ভিতরে আবেদনটি করতে হবে, সেই হিসাবে আবেদনের যে প্রসেসগুলো রয়েছে সুন্দরভাবে আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরবো। অনলাইনে আবেদন করতে পূরণ ও আবেদন ফি জমা দানের শুরু তারিখের সময় 2/2/2023 সকাল 10 ঘটিকা থেকে আপনারা চাইলে আজকে থেকে আবেদনটি করতে পারবেন। এছাড়াও আবেদন জমাদানের শেষ তারিখের সময় 26/2/2023, আপনাকে এই মাসের 26 তারিখের মধ্যে কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে। এখন আমি আপনাদেরকে বলে দিব যে এই 4টি ক্যাটাগরিতে আবেদন করার জন্য কত টাকা পেমেন্ট করতে হবে। 1 নং ও 2 নং ক্যাটাগরির জন্য আপনার 200 টাকা পেমেন্ট করতে হবে এবং কি 3 নং ও 4 নং ক্যাটাগরির জন্য 100 টাকা পেমেন্ট করতে হবে এই সার্কুলারটিতে আবেদন করার জন্য। এখন আমি এই পুরো সার্কুলারটি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরবো যেন আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। তো সামারিটিতে দেখতে পাচ্ছেন চাকরির ধরন সরকারি চাকরি, জেলা উল্লেখিত জেলা, চাকরিদাতা সংস্থা যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, ওয়েবসাইট moysports.gov.bd, এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এছাড়া মোট পদ 4টি, পদের সংখ্যা 8 জন।
বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি থেকে স্নাতক। আবেদনের শেষ তারিখ 26 ফেব্রুয়ারি 2023। এছাড়া আবেদনের মাধ্যম অনলাইন, আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।